Hello everyone, welcome to my channel. আজকে আমি তোমাদেরকে নাম্বার সিস্টেম যে চ্যাপ্টার রয়েছে সেখান থেকে divisibility সংক্রান্ত যে সমস্ত অঙ্কগুলো আমাদের পরীক্ষায় সাধারণভাবে দেয়, তো সেই পরীক্ষায় দেওয়া অঙ্কগুলো ইম্পর্টেন্ট অঙ্ক, সেগুলো আজকে আমি তোমাদেরকে করে দেখাবো। তবে এই ধরনের অঙ্কগুলো আজকে আমি তোমাদেরকে কিন্তু অঙ্ক করিয়ে বা সলভ করিয়ে তার উত্তর কোনটা হবে সেটা কিন্তু আজকে দেখাবো না। আজকে আমি সরাসরি অঙ্কটাকে সলভ না করে অল্টারনেট যে সমস্ত আনসারগুলো থাকবে সেই অল্টারনেট আনসার থেকে কিভাবে সহজে উত্তরটাকে বেছে নেওয়া যায় অঙ্ক না করে, সেটাই আমি আজকে তোমাদের তার টেকনিক তোমাদেরকে দেখাবো। তো এই ইম্পর্টেন্ট অঙ্কগুলো এগুলো কিন্তু বিগত পরীক্ষায় এসেছে এবং আগামী যে পরীক্ষাগুলো আসছে সেগুলোর জন্য ইম্পর্টেন্ট। তো তোমরা এই ভিডিওটা পুরোটাই দেখো, তাহলে কিভাবে অঙ্ক সলভ না করে কিভাবে অপশান থেকে উত্তর সহজে বেছে নেওয়া যায় সেটা আজকে আমি তোমাদেরকে করে দেখাবো, সেটা দেখে নাও। প্রথম যে অঙ্কটা দেখো, প্রথম অঙ্কটাতে কি বলছে এখানে যে নিচের কোন ক্ষুদ্রতম সংখ্যা বারো, আঠারো, একুশ এবং তিরিশ দ্বারা বিভাজ্য। তো বুঝতেই পারছো এই ধরনের অঙ্ক কিন্তু হামেশাই থাকে। তো এই ধরনের থাকলে কি বলছে যে নিচের যে অল্টারনেট চারটে আনসার দেওয়া আছে তার মধ্যে কোন সংখ্যাটা এই বারো, আঠারো, একুশ এবং তিরিশ দ্বারা বিভাজ্য হবে। তো এই ধরনের যখন অঙ্ক থাকে আমরা সাধারণভাবে কি করি না এগুলোর আমরা এলসিএম করে ফেলি, তাই না? এলসিএম করে তারপরে আমরা উত্তর খুঁজতে দেখি যে এলসিএম যেটা হয়েছে সেটার উত্তর আছে কিনা। কিন্তু আমরা সরাসরি এলসিএমে যাব না। একটা জিনিস দেখো, সেটা হচ্ছে কি যে বারো, আঠারো, একুশ, তিরিশ এগুলো যদি ভাগ যায় তাহলে এদের মধ্যে যে কোনো সংখ্যা দিয়েই ভাগ যাবে, অথবা ওই সংখ্যার মধ্যে সরাসরি যে ফ্যাক্টরগুলো আছে সেটা দিয়েও কিন্তু ভাগ যাবে। তো এখানে যদি আমি একটা উদাহরণ নিয়ে নিই যে একুশ দিয়ে ভাগ যাবে, বলে বারো, আঠারো, একুশ, তিরিশ দিয়ে গেলে একুশ দিয়ে তো যাবেই, এবং একুশ দিয়ে যাওয়ার অর্থ হচ্ছে সংখ্যাটা অবশ্যই সাত এবং তিন দিয়েও ভাগ যাবে। বোঝা গেছে? তাহলে প্রথমে আমরা সাতের নিয়মটা দেখে নিই, কেন তিনের নিয়ম তো খুবই সোজা। তো সাতের যে নিয়ম, সাতের নিয়ম কি না সেটা হচ্ছে কি না প্রতি তিনটে করে যে সংখ্যা থাকবে তার যে ডিফারেন্স সেটা সাত দিয়ে ভাগ যাবে কিনা। তো প্রথম তিনটে সংখ্যা কত না প্রথম যে অপশানটা ষাট, ষাট থেকে এক গেলে কত উনষাট, উনষাট কিন্তু সাত দিয়ে ভাগ যায় না, তার মানে এক্ষেত্রে এতে কিন্তু উত্তর হবে না। বিতে যেটা উত্তর আছে সেটা হচ্ছে কত না তিনটে করে যদি ভাগ করি দুশো ষাট আর এক, তাহলে দুশো ষাট থেকে যদি এক বাদ চলে যায় তাহলে সেক্ষেত্রে কত হবে না দুশো উনষাট। সাত দিয়ে যদি আমরা ভাগ করি তাহলে সাত তিনে একুশ, চার থাকবে আর কত হবে না উনপঞ্চাশ, তো সাত সাতে উনপঞ্চাশ, তাহলে এক্ষেত্রে আমাদের উত্তর কত হয়ে যাবে না বিতে উত্তর হবে। এবং তোমরা যদি দেখো যে তিন দিয়ে যাচ্ছে কিনা, তিন দিয়ে কি হচ্ছে ছয়, দুই আট আর এক নয়, তো এটা তিন দিয়েও চলে যাচ্ছে। সুতরাং অপশান যেটা আছে সেটার মধ্যে তো দুটো থাকবে না বা একাধিক উত্তর থাকবে না, তো এই অবস্থায় আমরা দেখলাম যে একুশ দিয়ে যদি যায় তাহলে সেক্ষেত্রে সাত এবং তিন দিয়ে যাবে। তো বিতে যে উত্তর আছে সেটা সাত দিয়ে যাচ্ছে এবং সরাসরি তিন দিয়েও যাচ্ছে। তো তাহলে এক্ষেত্রে আমাদের উত্তর কত হয়ে যাবে না বিতে হবে। তোমরা যদি পরের অঙ্কগুলো দেখো তাহলে সেক্ষেত্রেও কিন্তু দেখবে যে সাতের যে নিয়ম এখানে আছে সেই সাতের নিয়ম কিন্তু আর অন্য কোনো অঙ্কের বা উত্তরের ক্ষেত্রে খাটছে না, শুধুমাত্র বি ছাড়া। তো এই অঙ্কের ক্ষেত্রে সঠিক উত্তর কি না বি। এবারের অঙ্ক দেখো, এবারের অঙ্কতে কি বলছে যে নিচে কোন সংখ্যার দ্বারা পঁচিশ, পঁয়ত্রিশ, চল্লিশ ও তিরিশ দিয়ে ভাগ যাবে। তো এখন একটা ব্যাপার দেখো যে এখানে যে সংখ্যাগুলো দিয়েছে এই সংখ্যাগুলো বলছে যে পঁচিশ, পঁয়ত্রিশ, চল্লিশ, তিরিশ এই সংখ্যাগুলো ভাগ যাবে নিচের কোন সংখ্যা দিয়ে। নিচের মানে কি না নিচে যে অল্টারনেট যে আনসারগুলো আছে তার মধ্যে কোন সংখ্যা বা কোন নাম্বার দিয়ে এই সংখ্যাগুলো সমস্ত ভাগ চলে যাবে। তো প্রথমে যদি আমরা দেখি যে অল্টারনেট যে আনসার আছে পঁয়ত্রিশ, তো পঁয়ত্রিশ দিয়ে শুধু পঁয়ত্রিশটাই ভাগ যাবে, আর যে সংখ্যাগুলো আছে সেগুলো কিন্তু ভাগ যাবে না, তার মানে এতে উত্তর হবে না। পনেরো দিয়ে তিরিশ যাবে, ঠিক আছে, আর কিন্তু কোনো সংখ্যা যাবে তো পনেরোই হবে না। কুড়ি দিয়ে শুধুমাত্র চল্লিশ যাবে, আর কোনো সংখ্যা যাবে না, তার মানে এক্ষেত্রে অল্টারনেট বলতে শুধুমাত্র ডিতে যেটা পড়ে আছে সেটাই হবে রাইট অ্যান্সার। তার কারণ ডিতে উত্তর কত আছে পাঁচ আছে, পাঁচ দিয়ে পঁচিশ ভাগ যাবে, পঁয়ত্রিশও ভাগ যাবে, চল্লিশও যাবে এবং তিরিশ এই সংখ্যাটাও পাঁচ দিয়ে কিন্তু ভাগ চলে যাবে। সুতরাং আমাদের উত্তর কোথায় না ডিতে উত্তর। এই অঙ্কটাতে কি বলছে, এখানে লেখা আছে এদের মধ্যে কোন সংখ্যা আট দ্বারা ভাগ যাবে না। একটা জিনিস খেয়াল করবে যে বেশিরভাগ ক্ষেত্রে আমরা ভুল করে বসে থাকি যে যেটাই দিয়ে যে সেটাই দিয়ে ভাগ যাবে কিনা না। এখানে প্রশ্নে বলছে যে নিচের যে চারটে উত্তর আছে তার মধ্যে কোন সংখ্যাটা আট দিয়ে ভাগ যাবে না, তার মানে এর মধ্যে একটাই সংখ্যা আছে যেটা আট দিয়ে যাবে না এবং বাকি যে তিনটে সংখ্যা আছে সেগুলো অবশ্যই তাহলে আট দিয়ে ভাগ চলে যাবে। তো সরাসরি কি আমরা আট দিয়ে ভাগ করব না, আটের যে বিভাজ্যতার নিয়ম রয়েছে সেটা দিয়ে আমরা অ্যাপ্লাই করব, তাহলে খুব সহজেই হয়ে যাবে। তাহলে এক্ষেত্রে আটের যে বিভাজ্যতার নিয়ম বা রুলস অফ divisibility সেটা কি বলছে না আটের ক্ষেত্রে হচ্ছে শেষের তিনটে সংখ্যা আট দিয়ে ভাগ গেলে পুরো সংখ্যাটাই আট দিয়ে ভাগ চলে, তো শেষের মানে কি ডান দিকের তিনটে সংখ্যা। তাহলে আমরা দেখব যে এর মধ্যে একটাই সংখ্যা আছে যেটা কিন্তু আট দিয়ে ভাগ যাবে না। তো ছশো ছিয়াত্তর যদি হয় তাহলে আট দিয়ে করলে কত হবে আট নয় তেষট্টি, চার ছয় ছেচল্লিশ, তো আট দিয়ে ভাগ যাচ্ছে না। তার মানে আমরা প্রথমে যে আনসারটা পেয়েছি সেই সংখ্যাটা কিন্তু আট দিয়ে ভাগ যাচ্ছে না। তার মানে অল্টারনেট বাকি যে তিনটে সংখ্যা সেটা অটোমেটিক্যালি তোমার উত্তর করার দরকার নেই, দেখার দরকার নেই, তার কারণ উত্তর কিন্তু একাধিক থাকবে না, একটা অপশানে রাইট অ্যান্সার থাকবে। তো দেখার জন্য বলে নিই এখানে কত হচ্ছে আটশো বত্রিশ, যদি তুমি আট দিয়ে করো তাহলে সেক্ষেত্রে কত হচ্ছে আট একে আট, আট চারে বত্রিশ, ভাগ কেটে যাবে, এখানে পাঁচশো চার, এখানে কত হবে না আট ছয় আটচল্লিশ চব্বিশ, আট তিনে চব্বিশ, বা এক্ষেত্রে কত হবে আট চারে বত্রিশ, চার শূন্য চল্লিশ, তো আট পাঁচে চল্লিশ। তার মানে বুঝতেই পারছো যে এখানে অপশান বি সি ডি তিনটেই কিন্তু আট দিয়ে ভাগ চলে যাচ্ছে, কিন্তু প্রশ্নে আমাকে বলেছে যে নিচের কোন সংখ্যা আট দিয়ে ভাগ যাবে না। তো অপশান যেটা আমরা প্রথমে পেলাম সেটা আট দিয়ে ভাগ যাচ্ছে না, তার কারণ কি না শেষে যে তিনটে সংখ্যা ছশো ছিয়াত্তর সেটা আট দ্বারা ডিভিজিবল নয়, সুতরাং এক্ষেত্রে অপশান এ হচ্ছে সঠিক উত্তর। এবারে প্রশ্নে কি বলেছে আমরা দেখে নিই। বলছে যে হাজার থেকে বড় সব থেকে ছোট ঘনসংখ্যা যা দুই এবং ছয় দ্বারা ভাগ যাবে। তো এখানে দুটো জিনিস দেখো, সেটা হচ্ছে কি যে বলছে সংখ্যাটা যেটা হতে হবে সেটা কিউব হতে হবে, হাজার থেকে বড় হবে এবং যে সংখ্যাগুলো তার থেকে এদের মধ্যে ছোট আর কি, ঠিক আছে, হাজার থেকে কিন্তু বড় হতে হবে। দুটো জিনিস যেটা দুই এবং ছয় দিয়ে ভাগ যাবে, দুটো কন্ডিশান। একটা হচ্ছে এদের মধ্যে কোন সংখ্যা দুই এবং ছয় দিয়ে ভাগ যাবে, দেখা যাবে একাধিক সংখ্যা আছে, তাই না? তার কারণ আমরা ডান দিকের সংখ্যাগুলো দেখেই বুঝতে পারছি যে সবগুলো তো দুই দিয়ে ভাগ চলেই যাচ্ছে, সুতরাং তিন দিয়েও একাধিক সংখ্যা যেতে পারে, তিন দিয়ে ছয়, ঠিক আছে, সুতরাং দুই এবং ছয় দিয়ে চলে যেতে পারে। সুতরাং এই একটা কন্ডিশান। আর একটা কন্ডিশান বলছে যে সংখ্যাটা হতে হবে সেটা হাজার থেকে বড় হতে হবে এবং সেটা কি হতে হবে না কিউব হতে হবে বা ঘন সংখ্যা হতে হবে। তো সেটা কোনটা হবে? তো এখানে একটা জিনিস দেখো যে হাজার যে সংখ্যাটা দিয়েছে এটা কিন্তু কার কিউব না দশের কিউব, দশ দশে একশো, তাই না, দশে এক কত না হাজার, তো দশের হচ্ছে কিউব সংখ্যা, সুতরাং দশের পরে যেটা আছে সেটা হচ্ছে কত না এগারোর, এগারো তো আমরা এখানে কিউব দেখতে পাচ্ছি না, এগারো কত হয় না তেরোশো একত্রিশ, এক তিন তিন এক। আর বারোর ক্ষেত্রে কত হয় না বারোর ক্ষেত্রে হচ্ছে কত না সতেরোশো আঠাশ, এটা হচ্ছে কার কিউব না বারোর কিউব, ঠিক আছে। সুতরাং আরেকটা জিনিস দেখো, বারো যদি হয় তাহলে সেক্ষেত্রে তার যে কোনটা হবে না এককের ঘরে যে সংখ্যা হবে দুই দুই চার, চার দুই আট, তো সেটা কোথায় আছে না ডান দিকে শুধুমাত্র সিতে যে অপশান আছে তার ডান দিকে শুধুমাত্র আট আছে, আর কোথাও কিন্তু আট নেই, ঠিক আছে। যদি দশের পরে এগারো হতো তাহলে ডান দিকে কত থাকতো, এক হতে হতো। আর যদি এগারোর পরে বারো যদি আমরা কিউব করি তাহলে সেক্ষেত্রে কত হবে, ডান দিকে সতেরোশো আঠাশ যদি মনে নাও থাকে তাহলে বারো যদি কিউব করি তাহলে সেক্ষেত্রে দুই দুই চার, চার দুই আট, তার মানে এক্সট্রিম রাইট বা ডান দিকে যে এককের ঘরের সংখ্যা সেটা কত হতে হবে, আট হতে হবে। তো এক্ষেত্রে সতেরোশো আঠাশ হচ্ছে বারোর কিউব, তার মানে সিতে যে অপশানটা দেওয়া আছে সেটাই হচ্ছে সঠিক আনসার। এবারে প্রশ্ন দেখো খুবই সোজা, কি বলছে যে নিচের কোন সংখ্যা নয় দ্বারা ভাগ যাবে। তো নয় দিয়ে ভাগ যাওয়া যেটা ব্যাপারটা আছে, আমরা শুধুমাত্র একটা জিনিস যে নয় দিয়ে ভাগ যেতে গেলে আমরা কি জানি না যেটা আছে সেটা হচ্ছে সবগুলো সংখ্যাগুলো আমরা যোগ করব, ডিজিটগুলো যেগুলো আছে two plus one plus one plus six plus five, তো সেটা যদি নয় দিয়ে ভাগ যায় বা নয়ের যদি গুণিত হয় তাহলে সেই সংখ্যাটা নয় দিয়ে যাবে। কিন্তু আমরা কিন্তু ওইভাবে যোগ করে কিন্তু করব না, যে কারণে আমি একটাকে নিয়েছি। তো নয় দিয়ে ভাগ যাবে বা নয় দিয়ে কাট যাবে কোনটা সেটা কিভাবে দেখবো আমরা, না এইভাবে আমরা যোগ করব না, আমরা কিভাবে করছি দেখো এখানে যে নয় দিয়ে যদি যেতে হয় তাহলে ছ কথা হবে ছ দুই আট আর এক নয়, নয় দিয়ে ভাগ চলে যাচ্ছে, পাঁচ আর এক ছয়, তার মানে এটা নয় দিয়ে ভাগ যাচ্ছে না। পরের সংখ্যাটা দেখো পাঁচ আর চার নয়, ঠিক আছে, এই নয়ও চলে যাচ্ছে, তাহলে আট আর চার বারো, নয় দিয়ে ভাগ যাবে না, তার মানে এক্ষেত্রে বিতেও অপশান হবে না।
এবার সিতে কি আছে, নয় আছে এখানে, ঠিক আছে, আর এখানে কত পাঁচ আর চার নয়, আর ছয় আর তিন নয়, তাহলে সংখ্যাটা পুরোটাই নয় দিয়ে চলে যাচ্ছে। তার মানে এক্ষেত্রে অপশান যেটা আছে সেটা হচ্ছে সি হচ্ছে কারেক্ট আনসার। সুতরাং নয় দিয়ে যদি বলে বা তিন দিয়ে যদি বলে তাহলে সেক্ষেত্রে কিন্তু সরাসরি যে সংখ্যাগুলো আছে সেগুলো যোগ করে ভাগ করব না, সরাসরি যেগুলো আছে সেখানে আমরা করতে শুরু করব এবং সহজে আমরা পেয়ে যাব। যদি আমরা দেখে নিই যে ডিতে কি আছে সেটা নয় দিয়ে যাবে, অবশ্যই হবে না, তার কারণ আমি এর আগে বলেছি যে অল্টারনেট যে আনসারগুলো আছে তার মধ্যে রাইট অ্যান্সার শুধুমাত্র একটাই থাকবে। তো তবুও আমরা দেখে নিই এক্ষেত্রে কত হচ্ছে, দেখো কোনোটাই ডাইরেক্টলি নয় যাচ্ছে না, তো কত হচ্ছে পাঁচ পাঁচ দশ পাঁচ পনেরো ছয় একুশ আটে উনত্রিশ, তো এটাও কিন্তু তাহলে কত হচ্ছে টোয়েন্টি নাইন, নাইন দ্বারা ডিভিজিবল নয়। তাহলে এক্ষেত্রে যে অল্টারনেট চারটে আনসার ছিল এক্ষেত্রে উত্তর কোথায়, সিতে হচ্ছে সঠিক উত্তর। এবারের অঙ্ক দেখো, এবারের অঙ্কটাতে কি বলছে, যদি এখানে যে cross four four six one সংখ্যাটি এগারো দ্বারা ভাগ যাবে তো এক্স এর মান কত? তো এক্স মানে যেখানে ক্রস দেওয়া আছে এটারই মান, তো এই সংখ্যাটা হচ্ছে কত না এগারো দিয়ে যাবে, এখানে কি আছে ক্রস আছে, তাহলে ফোর ফোর সিক্স ওয়ান, ঠিক আছে, এটাকে আমরা এক্সই ধরে নিই। তাহলে এক্ষেত্রে এক্স এর মান কত যদি সংখ্যাটি এগারো দিয়ে ভাগ যায়, তো এগারোর ক্ষেত্রে আমরা নিয়ম জানি, সেটা হচ্ছে কি যে অল্টারনেট যে নাম্বারগুলো হবে সংখ্যাগুলো হবে তাদের যোগফলের বিয়োগফল যদি শূন্য হয় অথবা শূন্যর পরিবর্তে এমন কোনো যদি সংখ্যা হয় যেটা কিন্তু এগারো দিয়ে ভাগ যাবে। তাহলে এক্ষেত্রে অল্টারনেট যে সংখ্যাগুলো সেগুলো আমরা করে নিই, সেটা হচ্ছে কত না এখানে দেখো একের সঙ্গে চার, চারের সঙ্গে এক্স, তাহলে কত চার আর এক পাঁচ, তাহলে কত না এক্স প্লাস ফাইভ, আর এখানে কত আছে দেখো না ছয় আর চার দশ, তাহলে এখানে হচ্ছে কত না দশ হচ্ছে। তো একটা জিনিস আমরা যেটা একটু আগে বললাম যে দুটো যে সংখ্যা হবে সেই দুটো সংখ্যার যে বিয়োগফল সেটা যদি শূন্য হয় তাহলে এগারো দিয়ে ভাগ যাবে, অথবা যদি এগারোর কোনো গুণিতক হয় মানে এগারো বাইশ তেত্রিশ এই ধরনের যদি কোনো সংখ্যা হয় তাহলে সেক্ষেত্রে হবে। তাহলে এক্ষেত্রে একটা দেখো যে শূন্য এখানে কখন হবে না, এখানে দশ আছে, তাহলে এক্সের সঙ্গে কত না এক্স আর পাঁচ, তাহলে এক্সের সঙ্গে কত যোগ করলে বা এক্সের মান কত হলে তার সঙ্গে পাঁচ যোগ করলে দশ হয়ে যাবে। বলে এক্সের মান যদি পাঁচ হয় তাহলেই আমাদের হয়ে যাবে, তার কারণ পাঁচ প্লাস পাঁচ দশ, তো দশ থেকে দশ গেলে সেক্ষেত্রে কত হয়ে যাবে না শূন্য হয়ে যাবে। তাহলে এক্ষেত্রে আমাদের এক্সের মান সেটা হচ্ছে কত না পাঁচ হবে। তাহলে এক্ষেত্রে অল্টারনেট যে উত্তর আছে সেটা কোথায় আছে না ডিতে আছে। সুতরাং এগারোর ক্ষেত্রে যে নিয়ম আছে অল্টারনেট যে আনসার, অল্টারনেট আনসার বলতে কি সরি ফিগার, তাহলে এক্ষেত্রে এক চার আর এক্স, তাহলে এক্স প্লাস ফাইভ, সেখান থেকে কত হচ্ছে ছয় আর চার দশ, তাহলে এই ফিগার থেকে যদি দশ বিয়োগ করি তাহলে শূন্য হবে, তাহলে এটার মান হতে হবে দশ, তাহলে এখানে পাঁচ আছে, তাহলে এখানে এক্স এর মান কত হবে না খুব সহজ, এটা হচ্ছে কত না পাঁচ। এখানে প্রশ্নে বলছে যে nine eight seven X five four সংখ্যাটিতে এক্সের মান কি হবে যেটা ছয় দ্বারা ভাগ যাবে। তো এক্ষেত্রে একটা জিনিস দেখো যে ছয় দিয়ে যদি ভাগ যেতে হয় তাহলে সেক্ষেত্রে কি হবে, সংখ্যাটা তিন এবং দুই দুটো দিয়েই ভাগ যেতে হবে, তাই না? তো দুই দিয়ে তো ভাগ চলে যাচ্ছে, তার কারণ আমরা দেখতে পাচ্ছি যে ডান দিকে কত আছে না চার আছে। তাহলে শুধুমাত্র তিনের যে নিয়মটা আছে সেটা যদি আমরা দেখে নিই তাহলে সেক্ষেত্রে আমাদের উত্তর কিন্তু পেয়ে যাবো। তো তিনের নিয়ম হচ্ছে কি না যোগ করে তিন দিয়ে ভাগ, তো সরাসরি আমরা যোগ করবো না, যেমন নয়ের ক্ষেত্রে বলেছিলাম তিন মানে কি নয়, তিন দিয়ে ভাগ চলে যাচ্ছে, আট আর সাত পনেরো, তো সেটা তিন দিয়ে ভাগ চলে যাচ্ছে, পাঁচ আর চার নয়, তো সেটাও তিন দিয়ে চলে যাচ্ছে। তার মানে এখানে যে এক্স বাদে যে সংখ্যাগুলো ছিল সেগুলো সবই তিন দিয়ে চলে যাচ্ছে। তার মানে এখানে যে এক্স এর মান হবে সেটা কি হতে হবে না হয় তিন হতে হবে, ছয় হতে হবে অথবা নয় হতে হবে। নয়ের থেকে তো বড় হবে না, তার কারণ কি নয়ের উপরে চলে গেলে তখন দশ হয়ে যাবে, দুটো সংখ্যা হয়ে যাবে, টু ডিজিট, তো এখানে সংখ্যা একটাই বসবে। তার মানে সেক্ষেত্রে হতে পারে তিন, ছয় বা নয়। তো অল্টারনেট যে আনসার আছে সেক্ষেত্রে আমাদের দেখতে পাচ্ছি তিন সিতে দেওয়া আছে, তো এক্ষেত্রে উত্তর সি হচ্ছে রাইট অ্যান্সার। এখনকার প্রশ্নে কি আছে দেখো, বলছে ক্ষুদ্রতম কোন সংখ্যাকে চার, পাঁচ, ছয় ও সাত দ্বারা ভাগ করলে প্রতি ক্ষেত্রে এক ভাগশেষ থাকবে। তার মানে নিচে যে উত্তর আছে, নিচে যে চারটে অল্টারনেট আনসার আছে সে বলছে যে নিচের কোন সংখ্যা ক্ষুদ্রতম সংখ্যা যেটাকে চার, পাঁচ, ছয় এবং সাত দিয়ে ভাগ করলে প্রতি ক্ষেত্রে এক ভাগশেষ থাকবে। তো এই ধরনের অঙ্কের ক্ষেত্রে আমরা কি করি না যে সংখ্যাগুলো থাকে সেই সংখ্যাগুলোকে আমরা এলসিএম করে নিই এবং এলসিএম করার পরে তারপরে সংখ্যাটাকে আমরা কি করি না এক যোগ করে দিই। কিন্তু এক্ষেত্রে আমাদের এলসিএম সেভাবেও তোমরা করতে পারো, তো এলসিএম না করেও অল্টারনেট যে উত্তর আছে সেখান থেকেও তোমরা করতে পারো। কীভাবে? যেহেতু বলছে যে চার, পাঁচ, ছয়, সাত দিয়ে ভাগ করলে যে সংখ্যাটাকে এক ভাগশেষ থাকবে, তাহলে প্রত্যেকটা যে উত্তর আছে সেখানে দেখার জন্য আমরা কি করব না এক আমরা বিয়োগ করে দেবো এবং দেখব যে সেই সংখ্যাটা চার, পাঁচ, ছয়, সাত দিয়ে ভাগ যাচ্ছে কিনা। তো প্রথম যে সংখ্যাটা সেটাকে আমরা এক দিয়ে বিয়োগ করলাম, চারশো একুশ থেকে এক গেলে কত চারশো কুড়ি, চারশো কুড়ি তো কী দিয়ে যাচ্ছে না চার, পাঁচ, ছয়, সাত দিয়ে যাচ্ছে। প্রথমে সাতের নিয়ম দেখে দিই, সাত ছয় বিয়াল্লিশ, তাই না? তো চলেই যাচ্ছে, ছয় দিয়েও যাবে, তার কারণ তিন আর দুই দুটোই যাচ্ছে, পাঁচও যাবে চারও যাবে। তার মানে এক্ষেত্রে প্রথম যে উত্তরটা দেওয়া ছিল সেটাই হচ্ছে সঠিক অ্যান্সার এবং সেই উত্তরটা কত না চারশো একুশ। তো তোমরা যদি সরাসরি এলসিএম করেও করো তাহলে সেক্ষেত্রে একই রকম হবে। যদি দেখা যায় যে পাঁচ, ছয়, সাত, চার এদের এলসিএম কত হবে চারশো কুড়ি হবে, যেহেতু এক ভাগশেষ বলেছে। প্রথমে যেটা বলেছিলাম যে এই ধরনের ক্ষেত্রে আমরা কি করি না এলসিএম প্লাস ওয়ান, তাহলে সেক্ষেত্রে হবে, বা সরাসরি আমরা এখানে আমরা যে যেহেতু বলেছে চার, পাঁচ, ছয়, সাত দিয়ে যাবে, তাহলে সেক্ষেত্রে কী হবে না যে উত্তরটা আছে সেখান থেকে এক বিয়োগ করে দেবো, বিয়োগ করার পরে যে সংখ্যাটা থাকবে সেটা এদের মধ্যে সবগুলো যাচ্ছে কিনা দেখে নেবো। তো যেহেতু সাত দিয়ে করলাম, কেননা সাতের নিয়মটা একটু আলাদা, তো যে কারণে সাত দিয়ে করলাম, তো সেক্ষেত্রে চারশো কুড়ি সাত দিয়ে ভাগ যাচ্ছে, শুধু সাত নয় চারশো কুড়ি ছয় দিয়ে, পাঁচ দিয়ে এবং চার দিয়ে সবগুলো দিয়ে কিন্তু ভাগ চলে যাবে। এই অঙ্কটাতে কি বলছে দেখো যে ক্ষুদ্রতম কোন সংখ্যা two three one two two eight এর সঙ্গে যোগ করলে যোগফল তেত্রিশ দ্বারা ভাগ যাবে। তাহলে এক্ষেত্রে একটা জিনিস লক্ষ্য করো যে এটা যে সংখ্যাটা দিয়েছে two three one two two eight, বলছে এর সঙ্গে কোন ক্ষুদ্রতম সংখ্যা, কোন ক্ষুদ্রতম সংখ্যা অবশ্যই এখানে এবিসিডি যে চারটে আছে তার মধ্যেই একটা সংখ্যা হবে, তাই না? তো যোগ করলে যে যোগফলটা হবে সেই যোগফলটা কত না তেত্রিশ দিয়ে ভাগ যাবে। তো তেত্রিশ দিয়ে যদি ভাগ যায় তাহলে সেক্ষেত্রে সংখ্যাটা কি হবে না তিন এবং এগারো দিয়ে ভাগ চলে যাবে, এগারো তিনে তেত্রিশ, তাই না? তো এর মধ্যে কোনটা হবে না এটা এদের মধ্যে কোনো একটা যোগ করলেই তবে তো সেই সংখ্যাটা তেত্রিশ দিয়ে ভাগ যাবে, আর তেত্রিশ দিয়ে ভাগ যাওয়ার অর্থ হচ্ছে কত না তিন এবং এগারো দিয়ে ভাগ যাবে। তো আমরা প্রথমেই দেখে নিই যে সংখ্যাটা আছে সেটা তিন দিয়ে ভাগ যাচ্ছে কিনা। তো তিন দিয়ে যদি ভাগ যায় তাহলে তো পরে তো আমরা এগারো নিয়মটা অ্যাপ্লাই করবো, তিন দিয়ে ভাগ যাচ্ছে কিনা আগে সেটাই দেখে নিই। তো তিন দিয়ে ভাগ যেতে গেলে যে নিয়ম সেটা হচ্ছে কি না এদের যোগফল তিন দিয়ে ভাগ যেতে হবে। তাহলে এখানে একটা জিনিস দেখো যে তিন দিয়ে ভাগ এখানে কি কি আছে না এখানে একটা জিনিস দেখতে পাচ্ছি তিন সরাসরি চলে যাবে, এক আর দুই তিন চলে যাবে। এবার কত এসছে না আট দুই দশ দুই বারো, তো পুরোটাই কিন্তু তিন দিয়ে চলে যাচ্ছে। তাহলে এখন একটা প্রশ্ন হচ্ছে যে তিন দিয়ে যদি চলে যায় তাহলে এর পরের যে সংখ্যাটা সেটা তিন দিয়ে যাবে, কোন সংখ্যাটা না সেটা অবশ্যই এর সঙ্গে হয় তিন যোগ করতে হবে অথবা ছয় যোগ করতে হবে অথবা নয় যোগ করতে হবে। কিন্তু আমাদের যে অল্টারনেট যে উত্তর আছে তিন ছয় এবং নয়, তার মধ্যে উত্তর শুধুমাত্র কোথায় আছে না তিনই আছে, ছয় বা নয় নেই। তার মানে এক্ষেত্রে উত্তর এতে হবে যে সংখ্যাটা আছে two three one two two eight, এই সংখ্যার সঙ্গে কোন ক্ষুদ্রতম সংখ্যা না সেই ক্ষুদ্রতম সংখ্যা হচ্ছে তিন, যেটা এর সঙ্গে যোগ করলে সংখ্যাটা তেত্রিশ দিয়ে ভাগ যাবে বা তিন ও এগারো দিয়ে ভাগ চলে যাবে। তো অনেকের ক্ষেত্রে মনে হচ্ছে সত্যি কি তাই হয়, তিন দিয়ে যোগ করলে এটা চলে যাবে তিন বা এগারো দিয়ে। তো এখানে একটা দেখো সেক্ষেত্রে কত এসেছে সংখ্যাটা না এখানে যে সংখ্যাটা two three one two two eight, এর সঙ্গে তিন যোগ করলে কত হবে না two three one, two three one হয়ে যাবে। দুশো আঠাশের জায়গায় তিন যোগ করলে কত হয়ে যাবে না দুশো একত্রিশ হয়ে যাবে। তাহলে এই সংখ্যাটা তুমি দেখো যে তিন দিয়ে তো এটা যাবেই, তাই না, এবং এগারো দিয়েও চলে যাবে। তার কারণ এগারোর ক্ষেত্রে নিয়ম কি অল্টারনেট কত আছে এক দুই আর এক তিন, তিন আর তিন কত হচ্ছে ছয়, আর এখানে কত হচ্ছে দেখো না তিন আর এক চার, চার আর দুই ছয়, ছয় থেকে ছয় গেলে সেক্ষেত্রে কত হবে না শূন্য হবে, এবং শূন্যর অর্থ হচ্ছে সংখ্যাটা এগারো দিয়ে ভাগ চলে যাবে। সুতরাং অত কিছু না দেখে আমরা সরাসরি তেত্রিশ দিয়ে যদি ভাগ যাচ্ছে তাহলে তিন আর এগারো দিয়ে যাবে, তাহলে তিনেরটাই আমি অ্যাপ্লাই করবো। তো এখানে যে সংখ্যাগুলো ছিল সবগুলো তিন দিয়ে ভাগ চলে যাচ্ছে, তার মানে এর সঙ্গে আবার তিন দিয়ে ভাগ যেতে গেলে সংখ্যাটাকে মিনিমাম তিন যোগ করতে হবে, এবং অল্টারনেট উত্তর যেটা এ আছে সেখানে তিন আছে, তো এক্ষেত্রে আমাদের উত্তর সঠিক উত্তর কী হবে না এতেই হবে। এই অঙ্কে কি বলছে দেখো যে two seven six X one সংখ্যাটি তিন দ্বারা ভাগ গেলে এক্সের সম্ভাব্য মানের যোগফল কত।
তো এখানে বলছে সংখ্যাটা কত যাবে না তিন দিয়ে ভাগ যাবে, এবং তিন দিয়ে ভাগ গেলে সম্ভাব্য এক্সের যে সমস্ত মানগুলো হবে তার যোগফল কত, সেই যোগফল এখানে অল্টারনেট চারটে আনসার তার মধ্যে দেওয়া আছে। তো এখানে একটা জিনিস দেখো যে তিন দিয়ে যদি ভাগ যায় তাহলে সেক্ষেত্রে আমরা দেখে নিই যে তিনের এই অবস্থাতে তিনের কি অবস্থা রয়েছে। না তিন যেতে গেলে কি হচ্ছে দেখো, সাত আর দুই নয়, তিন দিয়ে ভাগ চলে যাচ্ছে, আর এখানে ছয় আর এখানে কত সাত, তাই না? বা শুধু ছয় চলে যাচ্ছে, তাহলে সাত আর দুই নয়, তিন দিয়ে চলে যাচ্ছে, ছয় চলে যাচ্ছে, এক তো আর তিন দিয়ে ভাগ যাবে না, তাহলে এক যাবে না। তাহলে এক্ষেত্রে এক্সের মান কী হবে বলে এক যেহেতু আছে তাহলে দুই যদি এক্সের মান হয় তাহলে সেক্ষেত্রে কত হয়ে যাবে না দুই আর এক তিন, তখন সংখ্যাটা তিন দিয়ে কিন্তু ভাগ চলে যাবে। এরপরে দুইয়ের পরে আর কি হতে পারে না দুইয়ের পরে তিন যদি নিই তাহলে তিন আর এক চার, চার তো তিন দিয়ে যাবে না, বা পাঁচ যদি নিই এ চার, তিনের পরে কত চার, চার হলে কত চার আর এক পাঁচ, সেক্ষেত্রে যাবে না। তো এরপরে পাঁচের পরে চারের পরে কত হবে না পাঁচ হবে, পাঁচ যদি নিই এক্সের মান তাহলে কত পাঁচ আর এক ছয়, তো সেক্ষেত্রে আমাদের তিন দিয়ে চলে যাবে। তো এরপরে ছয় হবে না, কারণ ছয় আর এক সাত, সাত হবে না, সাত আর এক আট, তো এরপরে কত হবে না এরপরে হবে কত না আট হবে, তাহলে আট আর এক নয়, তো সেক্ষেত্রে আমাদের তিন দিয়ে ভাগ চলে যাবে। আর যদি নয় নিই তাহলে সেক্ষেত্রে নয় আর এক দশ হবে, তো সেক্ষেত্রে কিন্তু তিন দিয়ে ভাগ যাবে না। আর দশ তো হওয়ার সম্ভাবনা নেই, তার কারণ এক্স যেখানে আছে সেখানে শুধুমাত্র একটা ডিজিট বা একটা সংখ্যা বসবে, সুতরাং নয়ের পরের সংখ্যা তো আর সম্ভবই নয়। তাহলে এক্ষেত্রে আমাদের তিন দিয়ে ভাগ যাবে, সেক্ষেত্রে সম্ভাব্য আমাদের কটা সংখ্যা বেরিয়েছে না তিনটে সংখ্যা বেরিয়েছে, একটা হচ্ছে দুই, একটা হচ্ছে পাঁচ আর একটা হচ্ছে আট। তো এদেরই যোগফল চেয়েছে, তাহলে আমরা সরাসরি যোগ করে ফেলবো, আট পাঁচ তেরো, তেরো আর দুয়ে কত হচ্ছে পনেরো। তাহলে এক্ষেত্রে উত্তর কোথায় না ডিতে যেটা দেওয়া আছে সেটা হচ্ছে সঠিক অ্যান্সার। এবং এইভাবে সম্ভাব্য যে আনসার মানে এক্সের কী মান হবে তিন দিয়ে যেটা ভাগ যাবে সেটা শুধুমাত্র এই তিনটেই হবে, এর বেশি কিন্তু হবে না। তার কারণ আটের পরে নয় তো হচ্ছেই না, দশ হবে না, তার কারণ কি না সেটা দুটো সংখ্যা হয়ে যাচ্ছে, কিন্তু এক্সের ক্ষেত্রে কী হবে না স্রেফ একটাই সংখ্যা হবে। এর অঙ্কে কি বলছে দেখো, অঙ্কটাতে বলছে যে সবথেকে ছোট কোন সংখ্যা কুড়ি হাজারের সঙ্গে যোগ করলে সংখ্যাটি বারো, পনেরো ও পঁচিশ দ্বারা ভাগ যাবে। তো এখানে একটা জিনিস দেখো, সংখ্যাটা কত বলছে না কুড়ি হাজার, ঠিক আছে। এই যে সংখ্যাটা বলছে যে এর সঙ্গে কোন সংখ্যা যোগ করলে সংখ্যাটি বারো, পনেরো এবং পঁচিশ দ্বারা ভাগ যাবে। তো সাধারণভাবে এই অঙ্কের ক্ষেত্রে আমরা করে ফেলি কি যে বারো, পনেরো আবার পঁচিশ তাদের আমরা এলসিএম করে ফেলি। এলসিএম করার পরে কুড়ি হাজারকে আমরা ভাগ করব, ভাগ করার পরে সংখ্যাটা যেটা কি আসবে না ভাগশেষ আসবে, সেই ভাগশেষ এবং ভাজক এই দুটোর মধ্যে যে পার্থক্য সেটা আমরা যোগ করব বা সেটাই হবে আমাদের উত্তর। তো ওইভাবে না গিয়ে আমরা সরাসরি যেখানে উত্তর যে আছে সেই উত্তর থেকে আমরা সরাসরি করে ফেলবো। সেটা কি না একটা জিনিস দেখো যে কুড়ি হাজার যে সংখ্যাটা, এই কুড়ি হাজারের সঙ্গে এখানে যে অল্টারনেট চারটে আনসার আছে তার মধ্যে কোনো একটা যোগ করলে সংখ্যাটি বারো, পনেরো এবং পঁচিশ দিয়ে ভাগ যাবে। তো প্রথমে যদি বারোর কথা যদি আমরা ধরে নিই তাহলে বারোর ক্ষেত্রে কী হবে না যে সংখ্যাটা বারো দিয়ে ভাগ যাবে সেটা অবশ্যই তিন এবং চার দিয়ে ভাগ যাবে।
তাই না? তো প্রথমে আমরা তিনের ক্ষেত্রে নিয়ম দেখে নিই। তো তিনের ক্ষেত্রে নিয়ম কি আছে না, এখানে একটা জিনিস দেখো যে তিনের ক্ষেত্রে নিয়ম হচ্ছে কি না, সংখ্যাগুলোর যোগফল তিন দিয়ে ভাগ যাবে। তো সংখ্যাগুলোর যোগফল তিন দিয়ে ভাগ যাবে কি, এখানে শুধুমাত্র কি রয়েছে, মাত্র দুই রয়েছে, তাই না? তাহলে দুইয়ের সঙ্গে মিনিমাম আর কত যোগ করতে হবে তবে গিয়ে সংখ্যাটা তিন দিয়ে ভাগ যাবে, বলে আর মিনিমাম এক যোগ করতে হবে, তাই না? তাহলে কিন্তু আমাদের সংখ্যাটা তিন দিয়ে ভাগ চলে যাবে। তো মিনিমাম এক, তাহলে সেখানে কোথায় আছে না, এখানে দেখো আমরা মিনিমাম এক বলতে কোথায় পাচ্ছি না, ডি তো উত্তর পাচ্ছি না একশো। তো একশো যদি আমরা যোগ করে দিই তাহলে সেক্ষেত্রে কত হয়ে যাবে না, two zero one zero zero. এই সংখ্যাটা তিন দিয়ে ভাগ যাবে কি না, বলে হ্যাঁ। এক্ষেত্রে কত আছে না দুই আর এক তিন, তো সংখ্যাটা তিন দিয়ে ভাগ যাচ্ছে, আর যেহেতু ডান দিকে শূন্য আছে তো দুই দিয়ে তো যাবেই। সুতরাং সরাসরি আমরা উত্তর দেখে এই সংখ্যাগুলোকে এলসিএম করে ভাগ না করে সরাসরি যেহেতু এই ধরনের যখন প্রশ্ন দেবে যে বারো পনেরো পঁচিশ দিয়ে ভাগ যাচ্ছে তাহলে বা যাবে, তাহলে সেক্ষেত্রে বারো যে কোনো একটা সংখ্যা বারো দিয়ে যদি যায় তাহলে অবশ্যই তিন এবং চার দিয়ে যাবে। তো তিন এবং চার দিয়ে যেতে চারের ক্ষেত্রে নিয়ম তো ডান দিকে দুটো সংখ্যা, আমরা তাহলে কি তিনের ক্ষেত্রে নিয়ম করে দেখলাম যে শুধু দুই আছে, তো দুই থাকলে হবে না, তিন দিয়ে ভাগ যেতে গেলে সংখ্যাগুলো যোগফল কত হতে হবে, তিন ছয় নয় এভাবেই হতে হবে। তো দুই আছে তাহলে আর কত হলে তিন হয়ে যাবে না এক হতে হবে। তাহলে উত্তর যেটা আছে সেই উত্তরের মধ্যে যে সংখ্যাগুলো আছে বা ডিজিটগুলো আছে তার যোগফল এক হতে হবে। শুধুমাত্র অপশান ডিতে আছে যেগুলো সংখ্যাগুলো যোগ করলে কত হবে না তার যোগফল এক হবে। তাহলে আমরা কুড়ি হাজারের সঙ্গে একশো যদি যোগ করে দিই তাহলে সংখ্যাটা তিন এবং চার দিয়ে যাবে, বা প্রশ্নে যেটা বলেছে বারো পনেরো এবং পঁচিশ দিয়ে ভাগ যাবে। তো এইভাবে আমরা সরাসরি অঙ্কগুলোকে আমরা যে পুরনো নিয়মে করতাম সেই নিয়মে না করে আজকে যেভাবে দেখালাম যে অপশান যে আছে সেই অপশান থেকে কিভাবে সহজে বেছে নেওয়া যায় সেভাবে আমরা করব, তাহলে কী হবে সময় অনেকটাই বেঁচে যাবে, তাই না? তার কারণ হচ্ছে এই অঙ্কের ক্ষেত্রে দেখো এটাকে এলসিএম করে তারপরে ভাগ করে তারপরে যে রিমাইন্ডার থাকবে সেই রিমাইন্ডারের সঙ্গে যে ভাজকের যে ডিফারেন্স সেইভাবে করা অনেকটাই সময় সাপেক্ষ। সুতরাং এই ধরনের নিয়ম যদি আমরা অ্যাপ্লাই করি তাহলে নিমেষের মধ্যে কিন্তু আমাদের সঠিক উত্তরটা বেরিয়ে আসবে। তো আজকে অনেকগুলোই করালাম। তো সামনে তোমাদের যে psc পরীক্ষা আছে, psc ক্লার্কশিপ খুবই ছোটো ছোটো অঙ্ক আসে, এছাড়া foodsi যে পরীক্ষা আছে মার্চ মাসে সেটার জন্য এই অঙ্কগুলো খুবই অপরিহার্য। তো তোমরা এই ধরনের অঙ্ক নিয়ে প্র্যাকটিস করো এবং এই ধরনের অঙ্ক যে সরাসরি উত্তর থেকে আমরা সরাসরি উত্তর আমরা তার অপশান থেকে বেছে নিতে পারবো সঠিক আনসার কী হবে, তাহলে সেক্ষেত্রে আমাদের সময় অনেকটাই বেঁচে যাবে। তো আজকের ক্লাস এই পর্যন্ত। আজকের ক্লাস কেমন হলো তোমরা কমেন্ট করে জানিও, ভালো হলে তোমরা লাইক করো এবং বন্ধুদেরকে শেয়ার করে দিও। আর এই চ্যানেলে যারা নতুন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তাহলে আজ এই পর্যন্ত, দেখা হবে পরের ক্লাসে।